আজকে আমাদের প্রথম পর্বের কর্ম শুরু হতে চলেছে, যেটি হচ্ছে কালসর্পদোষ পূজা খণ্ডন পূজা হবে। কালসর্পদোষ খণ্ডন পূজা আমাদের শুরু হতে চলেছে। তো এক ঘন্টা পুরো প্রায় লেট, কারণ জোগাড় যান্ত্রিক জন্য আমাদের দেরি হয়েছে সেই কারণে। তো আমরা দেখাই আমাদের কালসর্পদোষের যে জোগাড় যান্ত্রিক দিক সেগুলিকে দেখাই, আপনারা একটু দেখুন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সর্পজোড়া দেওয়া হয়েছে এবং এই যে পার্থিব শিবলিঙ্গ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের প্রচুর জোগাড় যান্ত্রিক। এই যে আমাদের ক্লায়েন্ট বসে আছে, তো ক্লায়েন্টকে আমি দেখাবো না। দেখতেই পাচ্ছেন আমাদের প্রচুর জোগাড় যান্ত্রিক। আমাদের এই যে জগদ্ধাত্রী দুর্গাতারা মন্দিরে এটি অনুষ্ঠিত হচ্ছে এবং এই যে ব্রাহ্মণ বসে আছেন, উনি জপ শুরু করে দিয়েছেন অলরেডি। একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট আপনাদের কাছে, যারা যারা চাইছেন যে আমাদের কাছে কুষ্টি বিচার করাতে এবং কুষ্টি তৈরি করাতে বা হস্তরেখা বিচার করাতে, বাস্তু দেখাতে, বাস্তু বিচার করাতে, বাস্তু বাড়িতে নিয়ে গিয়ে বিচার করাতে, এছাড়া নবগ্রহ কবচ, বাস্তু পূজা যারা করাতে চাইছেন, অন্যান্য যেসব কবচ করাতে চাইছেন, নবগ্রহজনিত দোষ কাটাতে চাইছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের সমস্ত ডিটেলস, অর্থাৎ আমাদের ফোন নাম্বার, বুকিং নাম্বার সব দেওয়া রয়েছে। আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করুন, অথবা ফেসবুক অথবা ইনস্টা পেজ থেকেও আপনারা আমাদের নাম্বার, বুকিং ডিটেলস সব কিছু পেয়ে যাবেন। সেখান থেকে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই দুটি নাম্বার রয়েছে, একটি হোয়াটসঅ্যাপ এবং একটি কল সিস্টেম। তো আজকে আমাদের দুটি পর্বের কর্ম রয়েছে, রাত্রেও কর্ম রয়েছে, আমাদের কর্ম হবে। একটি কর্ম এখন হচ্ছে কালসর্পদোষ, রাত্রেও নবগ্রহ পূজার কর্ম রয়েছে, মায়ের বিশেষ পূজা, আরতি, হোম, যাগ সব সমস্ত কিছু হবে। তো দেখতেই পেলেন আমাদের এই পূজার প্রসেস, যে এত কিছু জোগাড় জানতে আমাদের কিন্তু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে সর্পজোড়া দেখুন, এই যে সর্পজোড়া নাগনাগিনের জোড়া লাগে, ঠিক আছে, রূপোর, একদম পুরোপুরি রূপোর লাগে। এই যে শিবলি পার্থিব শিবলিঙ্গ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে জোগাড় নবগ্রহের, এই যে ব্রাহ্মণ মশাই উনি জব শুরু করে দিয়েছেন, জব করছেন। আর আমাদের এই যে ক্লায়েন্ট বসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, তাকে সমস্ত সংকল্প করানো হবে।
অবশ্যই ভালো লাগলে লাইক এবং শেয়ার চাই, আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমার ভিডিওগুলি পৌঁছায়। ঠিক আছে, তো দেখতেই পেলেন আমাদের পূজা পাঠ শুরু হবে। আমরা পরবর্তীতে আবার একটি লাইভ করার চেষ্টা করব অথবা ভিডিও আমরা দেব। কালসর্প দোষ পূজা হচ্ছে, কালসর্পদোষ খণ্ডন পূজা আমরা শুরু করেছি, প্রতিকার পূজা যারা যারা করাতে চাইছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।